নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তুটা আমাদের সবার জন্যই খুব জরুরি। আমরা যারা নিজেদের কষ্ট করে উপার্জন করা টাকা কোথাও বিনিয়োগ করার কথা ভাবি, তাদের মাথায় দুটো শব্দ প্রায়ই ঘুরপাক খায়, SIP আর Lumpsum. সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান অর্থাৎ SIP এর মাধ্যমে প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমানো ভালো, নাকি হাতে যখন একটা বড় অঙ্কের টাকা আসে সেটা একবারে বা Lumpsum হিসাবে বিনিয়োগ করে দেওয়া উচিত? কোনটাতে বেশি লাভ, কোনটাতে ঝুঁকি কম? আজকের এই ভিডিওতে আমরা এই দুটো পদ্ধতির একেবারে ভেতর পর্যন্ত যাব, এদের সুবিধা অসুবিধাগুলো সহজ ভাষায় বোঝার চেষ্টা করব এবং সবশেষে এটা জানার চেষ্টা করব যে আপনার জন্য কোনটা সেরা বিকল্প হতে পারে। তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন প্রথমে SIP বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানকে একটু চিনে নিই। নামটা শুনেই কিছুটা আন্দাজ করা যাচ্ছে, তাই না? সিস্টেমেটিক অর্থাৎ নিয়ম করে বিনিয়োগ করার একটা পরিকল্পনা। ধরুন আপনি ঠিক করলেন প্রতি মাসের 5 তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে স্বয়ংক্রিয়ভাবে 5,000 টাকা কেটে নিয়ে আপনার পছন্দের একটি মিউচুয়াল ফান্ডে জমা হবে। এই যে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়ম করে বিনিয়োগ করা, এটাই হলো SIP। এটা অনেকটা আমাদের ছোটবেলার বুলগাল বা ব্যাংকের রেকারিং ডিপোজিটের মতো, কিন্তু এখানে টাকাটা শেয়ার বাজারের সাথে যুক্ত ফান্ডে বিনিয়োগ করা হয়, তাই লাভের সম্ভাবনাও বেশি থাকে। এখন প্রশ্ন হলো, SIP এর সবচেয়ে বড় সুবিধাটা কি? এর সবচেয়ে বড় শক্তি হলো রুপি কস্ট অ্যাভারেজিং। নামটা শুনতে কঠিন লাগলেও ব্যাপারটা খুব সহজ। ভাবুন তো, শেয়ার বাজার তো সবসময় একরকম থাকে না, কখনো উপরে ওঠে, কখনো নিচে নামে। যখন বাজার উঁচুতে থাকে, অর্থাৎ শেয়ার বা ফান্ডের ইউনিটের দাম বেশি থাকে, তখন আপনার ওই 5,000 টাকায় আপনি কম ইউনিট কিনতে পারবেন। আবার যখন বাজার নিচে নামে, অর্থাৎ ইউনিটের দাম কমে যায়, তখন ওই একই 5,000 টাকায় আপনি অনেক বেশি ইউনিট কিনতে পারবেন। এইভাবে মাস পর মাস বিনিয়োগ করতে থাকলে লম্বা সময়ে আপনার প্রতিটা ইউনিট কেনার গড় খরচটা অনেক কমে আসে। বাজার যখন চানা থাকে তখনও আপনি কেনেন, তেমনই বাজার যখন মন্দার দিকে থাকে তখনও আপনি কেনেন। ফলে বাজারের ওঠানামার ঝুঁকিটা আপনার উপর অনেক কমে যায়। আপনাকে সারাক্ষণ ভাবতে হয় না যে এটাই কি বিনিয়োগ করার সঠিক সময়। SIP-এর দ্বিতীয় বড় সুবিধা হলো চক্রবৃদ্ধি বা পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের জাদু। ছোট ছোট জলবিন্দু দিয়ে যেমন সিন্ধু তৈরি হয়, ঠিক তেমনই আপনার প্রতি মাসের এই ছোট ছোট বিনিয়োগ সময়ের সাথে সাথে সুদের ওপর সুদ পেয়ে একটা বিশাল অঙ্কে পরিণত হয়। আপনি যত লম্বা সময়ের জন্য SIP চালিয়ে যাবেন, কম্পাউন্ডিংয়ের শক্তি তত বেশি কাজ করবে। আর হ্যাঁ, শৃঙ্খলার কথা তো না বললেই নয়।
আমাদের মতো সাধারণ চাকুরিজীবী মানুষের জন্য মাসের শেষে টাকা বাঁচানোটা একটা বড় চ্যালেঞ্জ। SIP থাকলে প্রতি মাসে মাইনে পাওয়ার পরই একটা নির্দিষ্ট টাকা নিজে থেকেই বিনিয়োগ হয়ে যায়। ফলে অপ্রয়োজনীয় খরচের হাত থেকে টাকাটা বেঁচে যায় এবং বিনিয়োগের একটা সুন্দর অভ্যাস তৈরি হয়। তাছাড়া মাত্র 500 টাকা দিয়েও SIP শুরু করা যায়, তাই এটা সবার জন্য খুবই সুবিধাজনক। তাহলে SIP কাদের জন্য সেরা? যারা সবে বিনিয়োগ শুরু করছেন, যাদের কাছে একবারে বড় অঙ্কের টাকা নেই, যারা বাজারের ঝুঁকি নিয়ে বেশি ভাবতে চান না এবং দীর্ঘমেয়াদে একটা বড় সম্পদ তৈরি করতে চান, তাদের জন্য SIP একটা আদর্শ পদ্ধতি। এবার আসা যাক Lumpsum বা এককালীন বিনিয়োগের কথা। নাম শুনেই বোঝা যাচ্ছে, এখানে আপনি আপনার হাতে থাকা একটা বড় অঙ্কের টাকা, ধরুন 1 লাখ, 5 লাখ বা 10 লাখ টাকা, একবারে কোনো একটা ফান্ডে বিনিয়োগ করে দিচ্ছেন। প্রতি মাসে অল্প অল্প করে নয়, একেবারে এক ঝটকায়। এখন আপনার মনে হতেই পারে, বাহ, তাহলে তো খুব ভালো, আমার সব টাকা প্রথম দিন থেকেই কাজ করা শুরু করে দেবে এবং বাজার বাড়লে আমার লাভও তো অনেক বেশি হবে। হ্যাঁ, আপনার ধারণাটা একেবারে সঠিক। Lumpsum বিনিয়োগের সবচেয়ে বড় আকর্ষণ এটাই, যদি আপনি সঠিক সময় বিনিয়োগ করতে পারেন তাহলে SIP-র থেকে অনেক বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে। ধরুন আপনি এমন একটা সময়ে 1 লাখ টাকা বিনিয়োগ করলেন যখন শেয়ার বাজার একেবারে তলানিতে এসে ঠেকেছে। এরপর বাজার যখন আবার উপরে উঠতে শুরু করবে, তখন আপনার পুরো 1 লাখ টাকাই সেই বৃদ্ধির সুবিধা পাবে। এক্ষেত্রে যে ব্যক্তি ওই সময় থেকে SIP শুরু করেছেন তার থেকে আপনার লাভ তুলনামূলকভাবে বেশি হবে, কারণ তার পুরো টাকাটা তখনও বিনিয়োগ হয়নি, অল্প অল্প করে হচ্ছে। কিন্তু এখানে একটা বিশাল বড় কিন্তু আছে, আর সেই কিন্তুটাই হলো Lumpsum বিনিয়োগের সবচেয়ে বড় ঝুঁকি, আর সেটা হলো মার্কেট টাইমিং, অর্থাৎ বাজারে সঠিক সময়টা ধরতে পারা। আপনি কি নিশ্চিতভাবে বলতে পারবেন যে আজকেই শেয়ার বাজারের সর্বনিম্ন পয়েন্ট, বা আগামী কয়েক মাসে বাজার এখান থেকে শুধু অপরের দিকেই যাবে? পৃথিবীর কোনো বড় বিশেষজ্ঞ এই ভবিষ্যৎবাণী নির্ভুলভাবে করতে পারেন না। ভুল করে যদি আপনি এমন একটা সময় আপনার সব টাকা বিনিয়োগ করে দেন যখন বাজার সর্বোচ্চ চূড়ায় এসে ঠেকেছে, আর তারপরই বাজার পড়তে শুরু করে, তাহলে কি হবে? আপনার পুরো বিনিয়োগের মূল্য এক ধাক্কায় অনেকটা কমে যাবে। সেই ক্ষতি পুষিয়ে আবার লাভে ফিরতে হয়তো আপনাকে অনেকগুলো বছর অপেক্ষা করতে হতে পারে। এই মানসিক চাপটা নেওয়া কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। SIP-তে এই ঝুঁকিটা অনেক কম, কারণ আপনি বাজারের সব স্তরেই অল্প অল্প করে কিনছেন। তাহলে Lumpsum কাদের জন্য? সাধারণত যারা অভিজ্ঞ বিনিয়োগকারী, যারা বাজারের চক্র বা সাইকেল খুব ভালো বোঝেন, যাদের ঝুঁকি নেওয়ার ক্ষমতা অনেক বেশি, অথবা যারা হঠাৎ করে বড় অঙ্কের টাকা পেয়েছেন, যেমন বোনাস, পৈতৃক সম্পত্তি বা অন্য কোনো সূত্রে, তারা Lumpsum বিনিয়োগের কথা ভাবতে পারেন। তবে তাদেরও পরামর্শ দেওয়া হয় পুরো টাকাটা একবারে না দিয়ে সেটাকে কয়েকটা ভাগে ভাগ করে বিভিন্ন সময়ে বিনিয়োগ করার জন্য। তাহলে চূড়ান্ত সিদ্ধান্তটা কি হবে? SIP নাকি Lumpsum, কোনটা বেশি লাভজনক?
দেখুন, এর কোনো এক কথায় উত্তর নেই। এটা অনেকটা টেস্ট ক্রিকেট আর টি-20 ক্রিকেটের মতো। দুটোই ক্রিকেট, কিন্তু খেলার ধরন আর কৌশল সম্পূর্ণ আলাদা। যদি আমরা ডেটা বা তথ্য বিশ্লেষণ করি, তাহলে দেখা যায় যে দীর্ঘমেয়াদে, ধরা যাক 15 বছর বা 20 বছরের জন্য, SIP এবং Lumpsum-এর রিটার্নের মধ্যে খুব বেশি পার্থক্য থাকে না। কিন্তু মূল পার্থক্যটা হলো যাত্রাপথে। একটা উদাহরণ দিই। ধরুন আপনি আর আপনার বন্ধু দুজনেই ঠিক করলেন 1,20,000 টাকা বিনিয়োগ করবেন। আপনি প্রতি মাসে 10,000 টাকা করে এক বছরের জন্য SIP করলেন, আর আপনার বন্ধু প্রথম মাসেই পুরো 1,20,000 টাকা Lumpsum বিনিয়োগ করে দিল। এখন যদিও এই এক বছর বাজার খুব অস্থির থাকে, মানে কখনো খুব ওপরে ওঠে আবার কখনো খুব নিচে নামে, তাহলে বছর শেষে আপনার লাভ করা সম্ভব হলে আপনার বন্ধুর থেকে বেশি হবে, কারণ আপনি রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধা পেয়েছেন। কিন্তু যদি ওই এক বছর বাজার একটানা শুধু ওপরের দিকেই উঠতে থাকে, তাহলে আপনার বন্ধুর লাভ আপনার থেকে অনেক বেশি হবে, কারণ তার পুরো টাকাটা প্রথম দিন থেকেই বাজারের ওই রোজটা উপভোগ করেছে। যেহেতু ভবিষ্যতে বাজার কোন দিকে যাবে সেটা আমরা কেউই জানি না, তাই বেশিরভাগ আর্থিক উপদেষ্টারা সাধারণ বিনিয়োগকারীদের জন্য SIP-কেই বেশি নিরাপদ এবং নির্ভরযোগ্য পথ বলে মনে করেন। এটা আপনাকে মানসিক শান্তি দেয় এবং বাজারের রোজকার ওঠানামা নিয়ে আপনাকে ভাবতে হয় না। আমার ব্যক্তিগত পরামর্শ যদি চান, তাহলে বলবো আপনি একটা হাইব্রিড বা মিশ্র মডেল অনুসরণ করতে পারেন। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য, যেমন ছেলে মেয়ের পড়াশোনা, বাড়ির স্বপ্ন বা অবসরের পরিকল্পনা, তার জন্য নিয়ম করে SIP চালিয়ে যান। এটাই আপনার বিনিয়োগের মূল ভিত্তি হওয়া উচিত। এর পাশাপাশি যখনই দেখবেন বাজার কোনো কারণে অনেকটা নিচে নেমেছে, মানে একটা বড় সড়ো কারেকশন হয়েছে, আর সেই সময় যদি আপনার হাতে কিছু অতিরিক্ত টাকা থাকে, তখন আপনি সেই সুযোগটা কাজে লাগিয়ে অল্প কিছু Lumpsum বিনিয়োগ করতে পারেন। এতে আপনি কম দামে বেশি ইউনিট কেনার সুযোগ পাবেন। শেষ কথা হলো, SIP বা Lumpsum কোনোটাই খারাপ নয়। আসল জিনিসটা হলো বিনিয়োগ করা। অনেকেই সঠিক সময়ের অপেক্ষা করতে করতে বিনিয়োগই শুরু করতে পারেন না। তাই আর দেরি না করে আপনার আর্থিক লক্ষ্য, ঝুঁকি নেওয়ার ক্ষমতা এবং আপনার পরিস্থিতি অনুযায়ী আজই নিজের বিনিয়োগের যাত্রা শুরু করুন। শুরুটা ছোট হলেও লম্বা দৌড়ে এই ছোট পদক্ষেপটাই আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি পৌঁছে দেবে। আশা করি SIP এবং Lumpsum নিয়ে আপনাদের মনের সব দ্বিধা দূর করতে পেরেছি। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।